এই ভিডিওটা, হ্যাঁ, যে কী ধরনের গ্রস মোটর অ্যাক্টিভিটিস আসে। হ্যাঁ, দেখেন এখানে সিম্পল একটা ক্লাসরুম গ্রস মোটর এক্সারসাইজ আপনারা চাইলে এটা করতে পারেন। আমি ঝুড়িতে কিছু বল রাখছি, এবং এখানে দুইটা টেবিল এখানে সেট করে দিচ্ছি এবং স্টুডেন্টদের বলছি এখান থেকে বল এনে এখানে রাখার জন্য। দেখেন এর মাধ্যমে দেখেন, হ্যাঁ, এর মাধ্যমে দেখেন বাচ্চারা, স্টুডেন্টরা কী করতেছে, এখান থেকে বল নিচ্ছে, প্রথমে বলটা হাতে রাখতেছে এবং টেবিলের উপরে উঠতেছে যার যার মতো করে। চাইলে যেসব বাচ্চারা একটু অ্যাক্টিভ তাদেরকে আপনারা জাম্প করে টেবিল থেকে নামতে বলতে পারেন। হ্যাঁ, তো আমাদের এই স্টুডেন্টরা টেবিল থেকে উঠতেছে এবং এভাবেই নামতেছে, সমস্যা নেই, চাইলে এইভাবে করতে পারবে। তো এটা 10 থেকে 15 বার আপনারা এটা করতে পারেন। হ্যাঁ, তিনটা রাউন্ডে করতে পারেন। 10 থেকে 15 বার করে একটু রেস্ট দিতে পারেন, 1 মিনিট রেস্ট, তারপর আবার 10 বার, আবার 1 মিনিট রেস্ট, তারপর আবার 10 বার, আবার 1 মিনিট রেস্ট। এভাবে কিন্তু আপনারা খেলাটা সহজেই বাসা এবং স্কুলে আপনারা শিশুর সাথে এই খেলাটা খেলতে পারেন। হুম। তো আশা করি খেলাটা যে যারা গ্রস মোটর থেরাপিটা খুঁজছেন, যে গ্রস মোটরের কাজ চাচ্ছেন, তো তাদের জন্য এটা খুব খুব ভালো মানের একটা গ্রস মোটর এক্সারসাইজ হবে আশা করি। তো সে পর্যন্তই, সবাই ভালো থাকুন, হ্যাঁ, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।